চিকন তার, তারের মধ্যে বাঁধে নিতে হবে, সুতো ভরা সিস্টেম। অল্প সময় বেশি কাজ করবেন। তারটা সুতো করে নিয়ে এরকম পিছন দিয়ে ঢুকে দিবেন, চলে আসলো। সামনে একটা ছিদ্র আছে, ঢুকে দিবেন, বাস। তারটা খুলে ফেলবেন, আর কোনো কাজ নেই। যে কোনো মানুষ যে কোনো কাজ, ছেলে হোক, মেয়ে হোক, বোন হোক, মা হোক, ভাবি হোক, সবাই করতে পারবেন। এক পাশে করবেন, দুই পাশে ফুল। খালি নিয়ম হলো এরকম পুরো দিবেন, যত ঘন দিব তত সুন্দর। জোরে মারবেন না, জোরে মারলে কাজ হবে না, ধীরে আস্তে মারবে, কাজ সুন্দর। এক পাশে করবেন, দুই পাশে ফুল হবে। কত মানুষ সুই দিয়ে পারে না, সময় লাগে, দেরি লাগে, তাই মেশিনগুলো বিক্রি করা। এই মেশিনগুলো নিলেই করতে পারবেন, একটা পর একটা ঘন ঘন মারবেন, জোরে মারবেন না, জোরে মারলে কাজ হবে না, ধীরে ধীরে মারবেন, কাজ সুন্দর। অল্প সময় বেশি কাজ করতে পারবেন। শার্টে, প্যান্টে, টুপি, পাঞ্জাবি, জায়নামাজ, থ্রি পিস, সব জায়গায় কাজগুলো করতে পারবেন। একটা পর একটা খোঁচাবেন, খোঁচালে ফুল। আমাদের কাজগুলো শিখাই দেবো, মেশিনগুলো বিক্রি করা। এই মেশিন নিলে যে কোনো মানুষ যে কোনো কাজ করতে পারবে। একটা পর একটা খোঁচাবেন, সেটা শেষ পরে মাথা টেনে কেসি দিয়ে কাটবেন। এই যে মাথাটা টানবেন, টাইট হবে, মজবুত হইব, সমান করে কেসি দিয়ে কাটবে, সুন্দর লাগবে। হালকা করে মাথা কাটে দিবেন, কাটলে মখমল কাটবে, সুন্দর লাগবে, কেউ বুঝবে না হাত ধরছে না, কাটলে কত সুন্দর। আমার উদ্দেশ্য হলো মেশিনগুলো বিক্রি করা। এটা হলো পাতলা কাপড় করার জন্য, এটা হলো মোটা কাপড় করার জন্য। এটা 30।